দেশে যদি এখন বর্তমানে যে ক্রোয়েশিয়া আসতে হলে যে জামানত 1 লক্ষ টাকা রাখতে হয়, এগুলো যদি সরকারে দেখতো আমাদের জন্য একটু ভালো হতো। কারণ এটা তো এখন চেঞ্জিং কান্ট্রি হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
এখন জামানতের টাকাটা আমার যুক্তির সঙ্গে আমি মনে করি তেমন একটা প্রয়োজন নেই।
না, এটা আসলে সবাই আশা করি যে প্রত্যাশা করি যে সরকার এটা অবিলম্বে এটা প্রত্যাহার করবে।
হ্যাঁ, এটাই আমি সরকারের কাছে আবেদন আমার এটাই, যাতে এটা প্রত্যাহার করে দেয়, ঠিক আছে।
আর একটা বিষয়, অনেক বাঙালিরা যেমন ভিসার জন্য ইন্ডিয়া নেপাল যেতে হয়, এটা কি?
হ্যাঁ, এটাও আমাদের সরকারের যদি একটা আবেদন করতো যে মোটামুটি ক্রোয়েশিয়াতে আমাদের অনেক বাঙালি আছে, যদি একটা এম্বাসি আমাদের বাংলাদেশে করতেও আমাদের জন্য অনেক সুবিধা হতো।
হুম।
আর ইন্ডিয়া তো আমাদের ভালো চায় না কোনো সময়, ঠিক আছে।
তাহলে কি আপনি এই বর্তমান নতুন সরকারের কাছে আপনি কি মানে কিছু একটা চান, আশা?
হ্যাঁ, এটাই আমার প্রত্যাশা, যাতে আমাদের এই জামানতের টাকাটা মুক্ত করে দেওয়া হোক এবং এই বাংলাদেশে একটা ক্রোয়েশিয়ান এম্বাসি করা হোক, যেহেতু আমাদের বর্তমান সরকারের সাথে ইউরোপের ভালো একটা সম্পর্ক আছে, ঠিক আছে। আশা করি আমাদের ডক্টর ইউনূস সাহেব যদি এরকম একটা দাবি করে, আশা করি এটা খুব দ্রুত সাকসেস হবে।
হ্যাঁ, মানে আপনি বলতে চাইছেন যে সরকারের কাছে আমাদের একটা দাবি, এটা আশা করি যে সরকার আমাদের দাবিটা।
হ্যাঁ, এটাই আশা করি। আমাদের বলতে গেলে আমার যে দাবিটা, অধিকাংশ ইউরোপিয়ান বাঙালিবাসী তাদের আমি মনে করি যে আমার সাথে তারাও একমত হবে,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা কয়ে ভালো লাগলো।
ঠিক আছে। তো আসছেন, ওকে, ইনশাল্লাহ পরে দেখা হবে, ভালো থাকেন, ওকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওকে।